DictionaryYT at dictionary. Generation শব্দটির সাধারণ অর্থ হল প্রজন্ম বা উৎপাদন প্রক্রিয়া। এই শব্দটি প্রসঙ্গভেদে দুটি ভিন্ন অর্থে ব্যবহৃত হয়। একদিকে এটি বোঝায় নির্দিষ্ট সময়ে জন্মানো মানুষের একটি দল, যেমন "Today's young generation is more tech-savvy", আজকের তরুণ প্রজন্ম প্রযুক্তিতে দক্ষ। অন্যদিকে এটি কোনো কিছু উৎপাদনের প্রক্রিয়া বা পর্যায় বোঝাতে ব্যবহৃত হয়, যেমন "power generation", বিদ্যুৎ উৎপাদন। শব্দটির উৎপত্তি লাতিন “generatio” থেকে, যার অর্থ উৎপত্তি বা সৃষ্টি। প্রজন্ম অর্থে ব্যবহার হলে এটি একটি সামাজিক ও ঐতিহাসিক ধারাবাহিকতা নির্দেশ করে, যেখানে বিভিন্ন বয়সের মানুষের চিন্তাধারা, সংস্কৃতি ও অভ্যাসের পার্থক্য ফুটে ওঠে। এর সমার্থক শব্দ হতে পারে "cohort", একই সময়ে জন্ম নেওয়া দল, "age group", বয়সভিত্তিক গোষ্ঠী। বিপরীতার্থক হিসেবে ধরা যায় "extinction", লুপ্ত হওয়া, "destruction", বিনাশ, যদিও এগুলো প্রসঙ্গ অনুযায়ী ভিন্ন হতে পারে। সহজভাবে বললে, Generation এমন একটি শব্দ যা জীবন, সময় ও সৃষ্টির ধারাবাহিকতাকে একসঙ্গে বেঁধে রাখে।